আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র এই বিষয়টির একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মোট পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে, সময় হচ্ছে দুই ঘন্টা। তো পার্ট এতে থাকবে গ্রামার অংশ, এখানে মোট থার্টি মার্কস থাকবে। মোট ছয় ধরনের প্রশ্ন থাকবে, যেমন নাম্বার একে থাকবে কি ফিল ইন the gaps. তো এক্ষেত্রে দেখো এরকম বক্স দেওয়া থাকতে পারে, সেখান থেকে হচ্ছে তোমরা ওয়ার্ড নিয়ে গ্যাপস পূরণ করবে, অথবা হচ্ছে উইদাউট ক্লুজ এই শূন্যস্থান পূরণ, সেগুলো থাকতে পারে, ঠিক আছে। তারপর দুই নম্বরে খেয়াল করো, দুই নম্বরে হচ্ছে এখানে থাকবে মেক সেন্টেন্স, এরকম দুই তিনটা টেবিল দেওয়া থাকবে, সেগুলো হচ্ছে তোমাদের ম্যাচ করে সেন্টেন্স মেক করতে হবে। তিন নম্বরে থাকবে fill in the gaps with the right form of verbs, মানে ভার্বের সঠিক ব্যবহার করে পাঁচটা শূন্যস্থান পূরণ করতে হবে, এখানেও থাকবে পাঁচ নাম্বার। চার নম্বরে থাকবে ন্যারেশন, পাঁচটা সেন্টেন্স থাকবে, তোমাদের হচ্ছে এগুলো ন্যারেশন করতে হবে, এখানেও পাঁচ মার্কস থাকবে। পাঁচ নম্বরে থাকবে হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ঠিক আছে, মানে কোনো সেন্টেন্সকে তোমাকে অ্যাক্টিভ করতে হবে, কোনোটাকে প্যাসিভ করতে হবে, কোনোটাকে নেগেটিভ করতে হবে, অ্যাসার্টিভ করতে হবে, এভাবে করে পাঁচটায় পাঁচ মার্কস। তারপর থাকবে পাংচুয়েশন মার্কস, এখানেও থাকবে পাঁচ মার্কস। এই মোট তিরিশ হচ্ছে গ্রামার অংশ। আর পার্ট বিতে রয়েছে রাইটিং, এখানে থাকবে টোয়েন্টি মার্কস। তো পার্ট বিতে দেখো প্রথমে থাকবে হচ্ছে এটা লেটার, যেখানে থাকবে আট মার্কস, আর তারপর থাকবে একটা কম্পোজিশন, যেখানে থাকবে টুয়েলভ মার্কস। তোমাকে আড়াইশো শব্দের মধ্যে একটা কম্পোজিশন লিখতে বলা হতে পারে, ঠিক আছে। এই হচ্ছে বিশ নাম্বার রাইটিং আর তিরিশ নাম্বার গ্রামার। মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, যার জন্য তোমরা দুই ঘন্টা সময় পাচ্ছ। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।